আমি মহান আল্লাহর ভরসা করে চ্যালেঞ্জ দিলাম চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে তার জমি দখল করেছে তার ইজ্জতের উপর হাত দিয়েছে তার সম্পদ লুণ্ঠন করেছে সাহস থাকলে আমাদেরকে বলে দেন আমরা সেই দুষ্ট লোক তৈরি করি না মহান আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেই দেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হবে সেই দেশে আল্লাহ বলতেছেন অন্য ধর্মের লোকদেরকে আমি তোমাদের কাছে আমানত রাখলাম যদি তাদের অধিকার কেউ হরণ করে আল্লাহর নবী বলছেন হাসরের দিন ওই মুসলিম নামের জালিমের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে আমি হব বাদী তার বিরুদ্ধে আমি করব মামলা দায়ের আমরা আল্লাহ তালাকে ভয় করি আমরা আমাদের এই সমস্ত ভাই বোনদেরকে সম্মান করি ধর্মীয় কোনো বিশ্বাস ধারণ করা প্রত্যেক নাগরিকের নিজস্ব ব্যাপার এখানে কোনো জোর জবরদস্তি চলবে না আমি যেমন পছন্দ করব না আমার উপর কেউ তার ধর্ম চাপিয়ে দিই আরেকজনে যেমন পছন্দ করবে না তার উপর আমার ধর্ম আমি চাপিয়ে দিই এটা চাপাচাপির কোনো জায়গা নয় তারা ইনশাল্লাহ বাংলাদেশে নিরাপদ থাকবেন যে বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে পরিচালনার তৌফিক দেন মাদের জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ওনারা গড়ের বাইরে কর্মক্ষেত্রে আর প্রবেশ করতে পারবেন না আমি নিজে তার সাক্ষী আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাধ্য অনুযায়ী সেবা দেয় দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়ার আল্লাহতালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে তোলার সুযোগ দিয়েছিলেন সেখানে যেমন নারীরা কাজ করে তেমন পুরুষেরা কাজ করে যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কেবলমাত্র ছাত্রীদের জন্য ডেজিগনেটেড আলহামদুলিল্লাহ ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই হাসপাতালে যারা কাজ করে আমি গর্বিত তারা অনেকে সরকারি চাকরি পেয়ে এখান থেকে একবার চলে গেছে চার মাস এক বছর কাজ করার পরে আবার ফিরে এসে বলে স্যার আমার চাকরিটাকে ফিরে পাবো কেন তুমি তো সরকারি চাকরিতে গিয়েছো বেটার অপশনে গিয়েছ মানুষ সরকারি চাকরির জন্য পায়ের জুতা ক্রয় করে ফেলে তুমি সেই চাকরি পেয়ে আবার এখানে ফিরে আসবা কেন